আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমার নাতি জিলাপি বানায় কিভাবে, এই জিনিসগুলো আপনাদের দেখাবো। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। তাহলে আমি শুরু করিলাম। এই যে ফেটা তুলতেছে, দেখেন কিভাবে তোলে। এই যে চেহারাটা দেখছেন, এই যে লোকটা সুন্দর চেহারা, একটা টকটকে ঝলকে মারতাছে চেহারাটা। এই দেখেন, এই যে এখন ছাড়বে, পেঁয়াজ দিবে, দেখেন পেঁয়াজ মারতাছে জিলাপিটা, দেখতে হ্যাপি দারুণ। এই লোকটা মাঝে মধ্যে জিলাপির মধ্যে পেঁচ মারে, পেঁচ মারা কথাবার্তা কয়, আমরা ধরতে পারি না। আজকে আপনাদের দেখাবো জিলাপি কীভাবে পেঁচ মারে। দেখেন দারুণ লাগতেছে, তাই না বন্ধুরা? হ্যাপি সুন্দর লাগতেছে। দেখেন কিভাবে পেঁচ দেয় এই যে লোকটা। ও সেই দারুণ হয়েছে। এই দেখেন, ঠাস করে আবার পড়ে যাইস না মোবাইল, তাহলে ঝামেলা আছে। এখন এটারে উল্টাই দিবে করা হইলে। এই যে হলো দ্বিতীয় কারিগর, এটা হলো দ্বিতীয় ছাও বাইস্তে, নাম হলো বাইস্তে ছাও, চলে যাচ্ছে।
Made in Barishal.
Made in Barishal বলে। এই যে এখন কাটবে, কাটার পরে ওই যে এখানে চিনির শিরা আছে, তারপরে গুড় আছে, ভেজাল থুকু, এক নাম্বার গুড়। মাইন্ড করবেন না বন্ধুরা, একটু ভুল বলে ফেলছিলাম। এই যে কাটতাছে অর্ধেক অর্ধেক করে কেটে তারপরে শিরার মধ্যে ভিজাবে। শিরা তো দেখতেই পারতেছেন আপনারা। লালটি লালটি করা করা হলে তারপরে উঠাবে, হইতাছে। এই যে উল্টাই দিছে, হালকা হয়ে গেছে। দেখতে থাকেন বন্ধুরা, দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এখন উঠাইয়ে এই যে শিরার মধ্যে জাল ঢালতাছে, এই যে চিনি শিরা। এখান থেকে নিয়ে তারপরে ওই যে ওইখানে শিরার মধ্যে চুবাইতেছে। খেতে খুব সুস্বাদু, গরম গরম খেলে খুব ভালো লাগে। ভালো করে ভিজলে, ভিজার পরে উঠাবে। এই যে এখন উঠাবে। এই যে এখানে এই যে থইল গরম গরম জিলাপি।
পেঁয়াজু দেন তো।
এই যে কারিগর লোক খুবই ভালো, সাদা সিধা লোক একদম।
কত পেঁয়াজু?
এই যে ফেটা দিতেছে আবার।
কত গ্রাম? 250 গ্রাম না? 250 লাগবো না?
এই যে আবার ছাড়বে। এটা মনে হয় বানাবে গুড়েরটা, আগে চিনিরটা বানাইছে, এখন বানাবে গুড়েরটা। এই যে ফেটাটা থইল।
এই লুঙ্গিতে আগুন ধরবো।
বন্ধুরা তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ধন্যবাদ বন্ধুরা।
লও পানি খেয়ে লও কথা লইবা কোনটা লইবা ধর এটা খাম না। কথা লও।